সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। মিলে একটা টেম্পোতে উঠে পড়েছি, এবারে একেবারে লজে গিয়ে দেখা হবে।
ঘড়িতে এখন 3:38 বাজে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আসানসোলের উদ্দেশ্যে। এই যে ছেলে মেয়ে আর সোনা কাকা এসে উপস্থিত হয়েছে, আর বাবাইও চলে এসেছে। বাবাই টিকিট কেটে নিয়েছে, আর সবাই অপেক্ষা করছি আমরা এখন মেদিনীপুর স্টেশনে বসেই। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। মা আর কাকিমা আসছে, আর হাজব্যান্ড আর বোন এই লিফটের কাছাকাছিও পৌঁছে গেছে।
ট্রেন চলে এসছে আর ট্রেনের মধ্যে সবাই উঠেও পড়েছি আমরা। মা আর কাকিমা এদিকে বসেছে, এইদিকে পল ঘুমিয়ে পড়েছে, ছেলেকে নিয়ে আমি বসে আছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। বাইরে এখনো ভোরের আলো ফোটেনি। মা এই যে শুয়ে পড়েছে, আর এই যে আমার বোন ওকে ঘুম পাড়াচ্ছে। ছেলেকে ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছে। এই যে
ভোরের আলো ফুটে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে বাইরের প্রকৃতিটা। এই যে বিষ্ণুপুর স্টেশন, আমার সেজো মাসির বাড়ি এখানে। রাস্তায় সবাই উঠে বসে পড়েছে, সবাই চা খাবে বলে রেডি হয়ে গিয়েছে।
কি করছো? এখন আমাদের চা খাওয়া চলছে, সঙ্গে রুটি আর পাউরুটি আর জ্যাম। ওরে বাস, জ্যাম শেষ হয়ে এলো। ব্রেকফাস্টে ছিল জ্যাম, পাউরুটি আর চা। ছেলে মেয়েদের জন্য দুধ সেরেলাক বানিয়ে ফেলেছি। আগে ঘর থেকেই দুধ বানিয়ে গরম করে নিয়ে এসেছি, আর এখন সেরেলাকটা এর মধ্যে দিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর ওই যে সূর্যি মামা উঠে গেছে, কি সুন্দর লাগছে। এই যে বাচ্চাদের খাওয়াতে শুরু করে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, এবারে পটি পেয়ে গেছে, পটিতে বসিয়ে দিয়েছি। আমরা আদ্রা পৌঁছে গেছি। বাড়ি থেকে ছোলা ভাজা করে নিয়ে এসেছিলাম, আর এদিকে গ্লাসগুলো রেডি করে নিয়েছি, এবারে সবার জন্য বানিয়ে দিয়ে দিচ্ছি। ওই দেখুন কত বড় একটা পাহাড় দেখা যাচ্ছে।
জয়চণ্ডী পাহাড়।
সোনা কাকা বলছে এটা নাকি জয়চণ্ডী পাহাড়। পাহাড় দেখে নিয়েছি, এবারে নদীও দেখে নিচ্ছি। কি সুন্দর লাগছে।
বাবা, আমাদের কাছে এটা উপরি পাওনা, ট্রেন বার্নপুরে দাঁড়ানোর কথাই ছিল না, আর ট্রেনটা বার্নপুরে দাঁড়িয়ে গেছে। খুব মজা হচ্ছে, সবাই মিলে নেমে পড়েছি। সত্যি এটা উপরি পাওনা আমাদের কাছে। জানি না কিসের ধুয়ো বেরোচ্ছে, দেখুন কতটা এয়ার পলিউশন হচ্ছে। মজা হচ্ছে। আমরা আসানসোল স্টেশনে নামার কথা ছিল, আর আমরা বার্নপুরে নেমে পড়েছি। আমাদের এখানেই গন্তব্য স্টেশন। ঘন্টার মধ্যে আমরা আসানসোল পৌঁছে গেছি। সবাই মিলে একই লিফটের মধ্যে উঠে পড়েছি। এই যে আমরা লজেও পৌঁছে গেছি। সবাই খুব সুন্দর সুসজ্জিত ছিল লজটা। আর এইদিকে মেন রোড। এটা কি? হ্যাঁ, সাথীরা সবাই মিলে দুষ্টুমি করে বেড়াচ্ছে। এইটা হচ্ছে বড়দির ছেলে, আমার ছেলে। এদিকে ডেকোরেশনের কাজ চলছে। যখন থেকে বানানো শুরু হয়েছে তখন থেকেই দেখছিলাম ভীষণ সুন্দরভাবে ওনারা বানিয়েছেন। এটা বানাতেও ঘন্টাখানেক মতন টাইম লেগে গেছে। ওদের ডেকোরেশন কমপ্লিট হয়েও এসছে, তারপরেও কতগুলো ফুল বেঁচে রয়েছে। এইটা সেলফি জোনে বসবে। দারুণ দেখতে, একটা ডোরের মতন বানানো রয়েছে, কি সুন্দর দেখতে দেখছে, দেখাচ্ছে খুব সুন্দর দেখুন। আজ পিস্তত দাদার অ্যানিভার্সারির জন্য আমরা মেদিনীপুর থেকে এখানে এসেছি। এইটা হচ্ছে পিস্তত দাদার কাকু আর কাকিমা আর তাদের পরিবার। এত সুন্দরভাবে ওরা ডেকোরেট করছে যে চোখ জুড়িয়ে গিয়েছে। মামকে ডেকে দিলে কেন? এই তো উঠে গেছে। চোখগুলো এখনো ঢুলু ঢুলু করছে। সেই দুটোর থেকে জেগে এসছি, রাত্রি দুটোর থেকে উঠে পড়েছে ওরা, হাই উঠছে। আর এই যে সিআই সাহেব, যে ফ্রেমটা নতুন এনেছে সেটাকেও আবার ফুল দিয়ে সাজানো চলছে। এই দাদারই রিসেপশনে এসছি। পিস্তত দাদা, একটু হ্যালো হাই কর। এদিকে সেলফি জোনটাকেও ডেকোরেট করা চলছে। শাড়ির কুচি যেরকম ভাবে বানানো হয় সেরকম ভাবে উনি প্লেটসগুলো করে নিচ্ছিলেন।
সেলফি জোনটাও খুব ভালোভাবে ওনারা ডেকোরেট করেছেন। এখনো কাজ শেষ হয়নি। বড় বাবু এটা। ফাইনালি বর কনে বসার জন্য যে সিটটা সেটাও চলে এসছে, সোফা। বৌদির বোনের মেয়ে বঞ্জি। পটাকা পটাকা বানানো হচ্ছে, দেখুন কি সুন্দর আলুটার থেকে স্কুপ আউট করে নিচ্ছে। আর এখানে দেখুন কতটা করেও ফেলেছে ওনারা। এর ভিতরে সবজির কিমা আর সয়াবিনের কিমা, পনিরের কিমা টিমা করে এর ভেতরে স্টাফ করা হবে। তাই তো কাকু, ঠিক বললাম? দুপুরে লাঞ্চের খাবারের সব অ্যারেঞ্জমেন্ট চলছে। অলরেডি 12টা বাজতে যায়। এদিকে আলু পটল রয়েছে, এদিকে দেরাদুন চালের ভাত, এটা আলু পোস্ত, আর এই যে মুগ ডাল, আর এই যে মাছের ঝোল। কিছু কিছু মাছ আগে থেকে ভেজেও রেখে নিয়েছেন ওনারা, প্রয়োজন হলে মাছের ঝোলে দিয়ে নেবেন বলে। আর এদিকে চাটনিটা রয়েছে। এই যে ছেলে মেয়েদেরকে বসিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য। দেখুন লজটার বাইরে কত চিল উঠছে, একদম সুন্দর সোরিং ফ্লাইট বলে এটাকে, একদম সুন্দরভাবে সোর করছে। দেখুন কত স্মুথ। সেলফি জোনটা তৈরি হয়ে গিয়েছে বলে নিজেই প্রথম সেলফি নিয়ে নিলাম। আর এখানে দুপুরের খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে খেতে। এই যে বৌদি মুখে রোদ পুড়ে যাবে তাই জন্য এরকম সানগ্লাস আর মুখ ঢেকে রয়েছে। এই যে বড় কাকিমা মা একসাথে বসেছে, বোন আর মাম, আর আমি আর পল একসাথে বসেছি। বাইরের দিকটাও কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখুন। এই যে লজটাতে রিসেপশন পার্টিটা চলছে, আর এইখানে বাচ্চারা ক্যারাটে ক্লাস চলছে। বার্নপুরে মার্কেটে দেখতে এসেছি, মার্কেটে থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাব বলে। বার্নপুর টাউন পুজো সমিতি মন্দির, চলুন দেখে আসি। সত্যি ভীষণ সুন্দর এই জায়গাটা। এই যে মায়ের মন্দির,
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ।
এইদিকে নন্দী মহারাজ বসে আছেন, এখানে ভোলা মহেশ্বরা রয়েছে। বিশাল বড় মন্দির প্রাঙ্গণ।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে
এসেছিলাম বাজারে।
বাজার থেকে ঘুরতে ঘুরতে মন্দিরে এসে পৌঁছেছি।
ওঠ না ফুটে মন।
গ্রহরাজ বড় ঠাকুরের মন্দির। ওই মন্দির থেকে আমরা এসেছি। ওটা মা কালীর মন্দির ছিল। আর এখানে বোধহয় মা দুর্গার পুজোর সময় পুজো করা হয়। এই মন্দিরটায় রাধা কৃষ্ণ বসে আছেন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
পুরো মন্দির প্রাঙ্গণই শ্বেত পাথর দিয়ে তৈরি হয়ে রয়েছে। এখানে তিরুপতি ঠাকুর বিরাজমান, এখানে মা মনসা,
জানি জুই মালতী কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
এখানে মা জগদ্ধাত্রী।
ওরে তোর মতো যে নেই কো তালের মায়ে বয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তালের মায়ে বয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই মন্দির প্রাঙ্গণে আসলে সত্যি মন জুড়িয়ে যাবে, এত সুন্দরই এখানের পরিবেশ। এখানে রাম, লক্ষ্মণ, সীতা আর বজরংবলীর মন্দির। এখানে মা শীতলা বিরাজমান। এখানে মা লক্ষ্মী, সরস্বতী আর গণেশ তিনজনই রয়েছে। বাজার হয়ে গিয়েছে, আমরা আবার লজেও ফিরে গেছি। আর বাচ্চাদের জন্য একটা বলও নিয়ে এসেছি, ওরা যাতে খেলতে পারে।
বাচ্চাগুলোর গরমে নাজেহাল অবস্থা। এই যে ছেলেকে একটা হাতে ফুচকা দেওয়া হয়েছে, আমিও বাচ্চা পার্টির সাথে খেতে শুরু করে দিলাম।
এই ছবিটিতে বৌদির মা, আমার কাকিমা, রত্না কাকিমার ছবি রয়েছে।
আমরাও সপরিবারে যখন সময় পেয়েছি একটা করে ছবি তুলে নিয়েছি। এই যে আমরা চারজন। আমি ছবি তুলতে ভীষণ ভালোবাসি, বলকে বলে কয়েকটা নিজের ছবি তুলে নিয়েছি। মামকে একটা চুড়িদার পরিয়েছিলাম বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমিও পোজ দিয়ে বেশ ভালোই কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এরকমই আরও নতুন ভিডিও দেখবার জন্য। আপনাদের সাথে আমরা আরও অনেক পথ হাঁটতে চাই, একসাথে চলবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে।
সবাই নিজেরা নিজেরা ব্যস্ত, কেউ কেউ স্টার্টার খেতে, কেউ কেউ কোল্ড ড্রিঙ্কস খেতে, আর কেউ কেউ ফুচকা খেতে।
দাদা আর বৌদিকে একসাথে পাওয়াই যায় না। কিরকম গরম দেখুন, ও পুরো একেবারে ঘেমে রয়েছে। এই যে বৌদিরা তিন বোন তাদের ছেলে মেয়েদের সাথে দাঁড়িয়ে রয়েছে, পোজ দিতে সবাই ব্যস্ত। আর এদিকে অ্যানিভার্সারির কেকও চলে এসছে। এই যে আমার ছোটর সাথে দাদা বৌদি, এদিকে কেকের আনবক্সিং চলছে। সবাই অ্যাংশিয়াসলি ওয়েট করছে কেকটা রিভিলের জন্য। ওয়াও, কি সুন্দর দেখতে, দেখুন দেখুন। বাবা ডিনামাইটের মতন বসিয়ে রেখেছে। এই যে ওদের একটা ছবি একসাথে তোলা গেল। ওরা তো ছবি দিতে পোজ দিতে ব্যস্ত। আর এদিকে দেখুন, এইটা কি ডিনামাইটের মতন সেট করে ফেলেছে। ইনি হলেন বৌদির মা। আর ওই যে দুজন জামাইবাবু, একটা ব্ল্যাক জামা পরা আর একজন ব্লু কালারের জামা পরা। বাবারে, দারুণ! জাস্ট ওয়াও মোমেন্ট। এই অনুষ্ঠানের এইটাই ওয়াও মোমেন্ট ছিল। তুই তো খেতে দিলি না, নামিয়ে দিলি। দারুণ লাগছে সত্যি, এই মোমেন্টটা স্মরণীয় হয়ে রইল। এইবারে মালা বদল হবে।
হ্যাঁ, এদিকে তাকাও দুজনে, আমার দিকে, দুজনে আমার দিকে। মুন্ময় একবার মুখটা মুছে নাও না, রুমাল আছে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, এদিকে।
ও ক্যামেরাম্যানরাই শুধু ছবি তুলবে, আমরা ছবি তুলবো না। আজকের রিসেপশনে সব থেকে খুদে মেম্বার কি গো? আর আপনি ওনার মা নাকি? আপনি মা তো?
মা, ঠাম্মা আর পাপা। এই যে মেয়েটা আসছে। বাইরের হলে কতটা ভিড় দেখুন। অ্যানিভার্সারি স্পেশাল কেক ডিস্ট্রিবিউট করছেন উনি। গরমে আর পারা যাচ্ছে না, বাচ্চাদের বেহাল অবস্থা। চুড়িদার খুলে এখন শুধু ফ্রকটা পরে আছে। একদিনের হুল্লোড় করে পুরো একদম ক্লান্ত হয়ে গিয়েছি। টেরেসে খাওয়ানোর ব্যবস্থা ছিল, সবাই নিজের খাবার খেতেই ব্যস্ত এখন। আর ওই ভেতর থেকে খাবার সার্ভ করা হচ্ছিল। এই যে বাচ্চাদের খাবার ব্যবস্থা করা হয়েছে। ওপরে ডাইনিং এর স্পেসটাও অনেকটাই বড়। এখানে যারা পরের ব্যাচে খাবে তারা সবাই ওয়েট করছে। ওই যে ছোটি পিছনে মুখ ঘুরিয়ে তাকিয়ে দেখছে কে কি বলছে আবার। এই হচ্ছে রাত্রের ডিনারের মেনু কার্ড। এই যে মামের খাওয়া হয়ে গিয়েছে, এবারে ও আইসক্রিম খেতে বসেছে। আর আইসক্রিমের ও বিস্কিটটা খেতেই পারে না, ভেতরের স্টাফিংটা খেয়ে ফেলে আর বিস্কিটটা আমার জন্য রেখে দেয়।
সকালবেলায় স্টাফ পটেটোর জন্য আলুগুলো কাটানো দেখিয়েছিলাম, আর এখন দেখুন রান্না হওয়ার পরে এরকম দেখতে হয়েছে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। মারা খাওয়া দাওয়ার পরে বসে বসে মাইথন যাওয়ার প্ল্যান করছে।
এখন রাত্রি 11:30 বেজে গেছে। কাকামণি কালকে বাড়ি ফিরে যাবে বলে ছোট ভাই কাকামণির টিকিট কেটে দিচ্ছে, বাসের টিকিট। আমি, বোন, ছোট পিসি আর মাম চারজনে এখানে কাকামণিদের সাথে বসে রয়েছে।
সকাল থেকে রাত্রি হয়ে গিয়েছে, রাস্তাঘাট একদম নিঝুম হয়ে গিয়েছে দেখুন। আর এদিকে লাস্ট ব্যাচ চলছে। আমি তোমাদের একটা ছবি তুলে নিচ্ছি টুকুস করে। কেন তোকে দিব না কেন? তোকে তো আরো বেশি ভালোভাবে দিব। ব্ল্যাক টি কি এটা শার্ট তো, ব্ল্যাক শার্ট পরা জামা। এইটি আমার জামাইবাবু, ছর্দির হাজবেন্ড, বলছে আমাদের ছবি কই তুললে না। আর এই যে দাদা, যার রিসেপশনে আমরা এসছি আজ, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওরা লাস্ট ব্যাচে বসেছে। আর এইখানে আরেকজন দাদাও রয়েছে যাকে আমি চিনি না, তো এনাদের সাথেই পরিচয় করিয়ে দিলাম। দেখি দাদা আপনার একটা ছবি তুলে নিই। হ্যাঁ, আপনার নাম?
সোমনাথ দা। তো সোমনাথ দার সাথেও দেখা হয়ে গেল। তাহলে আজকে এই এখানেই শেষ, এখানেই ব্লগটা শেষ হচ্ছে। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো রেসিপিস বা কোথাও ঘুরতে যাওয়া, সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নেব।
অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, আপনাদেরও শুভরাত্রি। আজকে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, সারাদিন প্রচুর হুল্লোড় হয়েছে দাদার রিসেপশনে। আশা করি আপনাদের আজকের পর্বটা ভালো লেগেছে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। Tata, good night.
11:30 11:45 বাজে, দেখুন বাচ্চারা এখনো খেলে যাচ্ছে, তাদের আর ঘুম নেই। বাবান, ও বাবান, বাবান, এই যে হ্যালো। বাচ্চাগুলো নাচানাচি করছে। একটু আগে কত ভিড়, লোকজন, আয়োজন, জোগাড় যন্ত্র সব আজকের মতন শেষ হয়ে গেল।